আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি বিডি ভিউজে। মধ্যপ্রাচ্য আরেকটি যুদ্ধের মুখোমুখি দাঁড়িয়ে আছে। যদিও ইরান ও যুক্তরাষ্ট্র উভয় দেশই বলছে যুদ্ধের কোনো সম্ভাবনা নেই, কিন্তু ইরানে আক্রমণের সব ধরনের গোপন প্রস্তুতি নিচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। উপসাগরীয় এলাকায় পাঠানো হয়েছে যুদ্ধ জাহাজ ও বোমারু বিমান। যুক্তরাষ্ট্রের প্রধান দুই মিত্র দেশ সৌদি আরব ও ইসরায়েল বড় ধরনের যুদ্ধের প্রস্তুতির মধ্যে রয়েছে এমন আভাসও পাওয়া যাচ্ছে। আজ আমরা আলোচনা করব ইরানে সম্ভাব্য মার্কিন হামলা ও বিভিন্ন দেশের ভূমিকা নিয়ে। মার্কিন প্রতিরক্ষা দফতর জানিয়েছে, উপসাগরীয় অঞ্চলে আরও একটি যুদ্ধজাহাজ এবং প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র ব্যবস্থা মোতায়েন করছে যুক্তরাষ্ট্র। মার্কিন যুদ্ধজাহাজ ইউএসএস আর্লিংটনের মধ্যপ্রাচ্যের দিকেই যাওয়ার কথা ছিল পূর্ব নির্ধারিত সময়সূচি অনুসারেই, কিন্তু ইরানের সঙ্গে সাম্প্রতিক উত্তেজনার পটভূমিতে এখন এই জাহাজটি সেখানে অনেক আগেই পাঠানো হচ্ছে। এই জাহাজে উভচর সামরিক যান এবং যুদ্ধবিমান পরিবহন করা যায়। ওই অঞ্চলে যুক্তরাষ্ট্র এর আগে আরও একটি যুদ্ধজাহাজ মোতায়েন করেছে। ইউএসএস আব্রাহাম লিঙ্কন সুয়েজ খাল অতিক্রম করে উপসাগরীয় অঞ্চলের পথে রয়েছে। এছাড়া যুক্তরাষ্ট্র এখন সেখানে পেট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করতে চলেছে। এই ক্ষেপণাস্ত্র আন্তঃমহাদেশীয় দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ছাড়াও বিমান হামলা রুখতে সক্ষম। চারটি আমেরিকান বি ফিফটি টু বোমারু বিমান কাতারে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটিতে এসে নেমেছে বলে খবর এসেছে। ওয়াশিংটন যখন এমন দাবি করছে যে ইরান সম্ভবত মধ্যপ্রাচ্যে মোতায়েন করা মার্কিন সৈন্যদের উপর আক্রমণ চালানোর প্রস্তুতি নিচ্ছে, ইরান অবশ্য এসব অভিযোগ অস্বীকার করছে। ইরান বলছে, ইরাকে মার্কিন অভিযানের সময় যেরকম মিথ্যা গোয়েন্দা তথ্য ছড়ানো হচ্ছিল, এখন মার্কিন যুক্তরাষ্ট্র তাই করছে। আসুন আমরা জেনে নেই যুক্তরাষ্ট্রের এই যুদ্ধ প্রস্তুতির আরও কিছু তথ্য।
যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তর বলছে, তারা ইরানের সাথে সংঘাত চায় না, কিন্তু মার্কিন সৈন্যদের বিরুদ্ধে হুমকি মোকাবেলার প্রস্তুতি নেওয়া হচ্ছে। কিন্তু ঠিক কী ধরনের হুমকির মুখোমুখি মার্কিন সৈন্যরা হয়েছে তা খোলাসা করে বলা হচ্ছে না। ইরানের প্রতিবেশী দেশ ইরাকে প্রায় পাঁচ হাজারের বেশি মার্কিন সৈন্য মোতায়েন রয়েছে। প্রেসিডেন্ট ট্রাম্প ইরানের সঙ্গে করা পরমাণু চুক্তি থেকে একতরফাভাবে বেরিয়ে যাওয়ার পর থেকেই দুদেশের মধ্যে উত্তেজনা বাড়ছে। যুক্তরাষ্ট্র চুক্তি থেকে বেরিয়ে গেলেও চীন, রাশিয়া, ব্রিটেন এবং ফ্রান্স এখনও ইরানের সাথে করা চুক্তি বজায় রেখেছে। এরপর ইরানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র একের পর এক নিষেধাজ্ঞা আরোপ করে। এর মধ্যে দেশটির তেল ও স্টিল বিক্রি রয়েছে। ফলে ইরানের অর্থনীতি দিনে দিনে সংকটে নিমজ্জিত হচ্ছে। এই নিষেধাজ্ঞার মূল উদ্দেশ্য যেন ইরান যাতে এসব পণ্য অন্য কোনো দেশের কাছে বিক্রি করতে না পারে।
এছাড়া গত মাসে যুক্তরাষ্ট্র ইরানের সবচেয়ে সুসজ্জিত বাহিনী রেভলিউশনারি গার্ডকে সন্ত্রাসবাদী গোষ্ঠী হিসেবে তালিকাভুক্ত করে।
যুক্তরাষ্ট্রের এই সমর প্রস্তুতিকে মোটেই ভালোভাবে নিচ্ছে না ইরান। ইরান বলছে, আমেরিকা মনস্তাত্ত্বিক যুদ্ধ শুরু করেছে। ইরান যুক্তরাষ্ট্রের এসব পদক্ষেপের পাল্টা হিসাবে হরমুজ প্রণালী বন্ধ করে দেবে বলে হুমকি দিয়েছে। বিশ্বে প্রতি বছর যত জ্বালানি তেল ব্যবহৃত হয় তার এক পঞ্চমাংশ সরবরাহ যায় এই হরমুজ প্রণালী দিয়ে। ইরানের ক্ষমতাধর একজন ধর্মীয় নেতা ইউসেফ তাবাতাবাই নেজাদকে উদ্ধৃত করে আধা সরকারি ইরানি সংবাদ সংস্থা ইসনা বলছে, একটি ক্ষেপণাস্ত্রের আঘাতেই যুক্তরাষ্ট্রের যুদ্ধজাহাজের বহর ধ্বংস হয়ে যাবে। এ ধরনের বক্তব্য থেকে অনুমান করা যায় যুক্তরাষ্ট্রের সম্ভাব্য হামলার ব্যাপারে ইরান প্রস্তুতি নিচ্ছে। অপরদিকে ইসরায়েলের একজন মন্ত্রী বলছেন, ইসরায়েলের ওপর ইরান হামলা চালাতে পারে। এমন পরিস্থিতিতে মধ্যপ্রাচ্যের দেশগুলোর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমে আমরা জেনে নেই সৌদি আরব ও ইরানের অবস্থান।
সুন্নি প্রধান রাজতান্ত্রিক দেশ সৌদি আরব ইসলামী বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোর বেশিরভাগই এদেশে অবস্থিত। বিশ্বের অন্যতম প্রধান তেল রপ্তানিকারী এবং তেল রপ্তানিকারী দেশগুলোর অন্যতম শীর্ষ ধনী রাষ্ট্র সৌদি আরব। ইরানের বিরুদ্ধে সৌদি আরবের সাম্প্রতিক বৈরিতার পেছনে রয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কঠোর অবস্থান। এছাড়া ক্রমে ক্ষমতাবান হয়ে ওঠা সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান ইয়েমেনের হুতি বিদ্রোহীদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন। সেই যুদ্ধে সৌদি আরব বিপর্যস্ত হয়ে পড়েছে। সৌদি আরব অভিযোগ করছে হুতিদের ইরান সরঞ্জামাদি সরবরাহ করে, যদিও তেহরান সে দাবি প্রত্যাখ্যান করেছে। আবার সৌদি আরব ইরানের মিত্র সিরিয়ার বিদ্রোহীদের সমর্থন দেয় এবং প্রেসিডেন্ট বাশার আল আসাদের উচ্ছেদ চায়। সৌদি আরবের আশঙ্কা, মধ্যপ্রাচ্যে ইরান আধিপত্য বিস্তার করবে এবং এই অঞ্চলে শিয়াদের প্রভাব প্রতিপত্তি বাড়ার শঙ্কার মধ্যে রয়েছে দেশটি। মধ্যপ্রাচ্যের অন্যতম সেরা সুসজ্জিত সেনাবাহিনী সৌদি আরবের। দেশটি বিশ্বের সবচেয়ে বেশি অস্ত্র আমদানিকারক এবং দুই লাখ সাতাশ হাজার সৈন্য রয়েছে। উনিশশো উনআশি সালে ইরান ইসলামিক প্রজাতন্ত্র কায়েম করে, রাজতন্ত্র উৎখাত হয় এবং ধর্মীয় নেতারা আয়াতুল্লাহ খামেনির নেতৃত্বে রাজনৈতিক নিয়ন্ত্রণ গ্রহণ করে। ইরানের আশি শতাংশ লোকই শিয়া। ইরানে এই অঞ্চলে প্রধান শক্তি এবং তাদের প্রভাব গত এক দশকে লক্ষণীয়ভাবে বেড়েছে।
বিশেষ করে ইরাকে সাদ্দাম হোসেন উৎখাত হবার পর ইরান সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদকে সমর্থন দিচ্ছে। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড ইরাক ও সিরিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। ইরান বিশ্বাস করে সৌদি আরব লেবাননকে অস্থিতিশীল করে তোলার চেষ্টা করছে। ইরানের সমর্থনপুষ্ট হিজবুল্লাহ নামের শিয়া আন্দোলন লেবাননের সরকারের অংশ। ধারণা করা হয় ইরানের কাছে ওই অঞ্চলের সবচেয়ে আধুনিক ক্ষেপণাস্ত্র রয়েছে। ইরানি বাহিনীতে সৈন্য সংখ্যা পাঁচ লাখ চৌত্রিশ হাজার।
মার্কিন যুক্তরাষ্ট্র ও ইরান এখন মুখোমুখি অবস্থানে রয়েছে। সৌদি আরব সবসময়ই মার্কিন মিত্র ছিল, তবে বারাক ওবামার সময় ইরানের ব্যাপারে নীতির কারণে সম্পর্ক শিথিল হয়েছিল। তবে ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হবার পর তিনি ইরানের ব্যাপারে কঠোর অবস্থান নিয়েছেন। ট্রাম্প বা তার প্রশাসন সৌদি আরবের কট্টর ইসলামের সমালোচনা করেননি, যেভাবে তারা ইরানকে সন্ত্রাসবাদের সাথে সম্পর্কিত করে থাকেন। ডোনাল্ড ট্রাম্পের প্রেসিডেন্ট হিসেবে প্রথম বিদেশ সফর ছিল মধ্যপ্রাচ্যে। সেখানে তিনি সৌদি আরব এবং ইসরায়েলের নেতাদের সাথে সাক্ষাৎ করেন। তাদের অভিন্ন ইচ্ছা হলো ইরানের আঞ্চলিক প্রভাব নিয়ন্ত্রণে আনা। যুক্তরাষ্ট্র তার মিত্র দেশ সৌদি আরব বা আমিরাতের ইচ্ছা পূরণে ইরান আক্রমণ করলে মধ্যপ্রাচ্যে সক্রিয় আরও কয়েকটি দেশের ভূমিকা কী হবে তা বিবেচনায় নিতে হবে। এর মধ্যে রয়েছে রাশিয়া, তুরস্ক ও ইসরায়েল। আসুন আমরা জেনে নেই এসব দেশের ভূমিকা।
রাশিয়া, সৌদি আরব এবং ইরান উভয়েরই মিত্র। অর্থনৈতিক সম্পর্ক ছাড়াও দুদেশের কাছেই রাশিয়া উন্নত অস্ত্র বিক্রি করছে। সোভিয়েত সাম্রাজ্যের পতনের পর মধ্যপ্রাচ্যে রাশিয়ার প্রভাব কমে গেলেও সম্প্রতি রাশিয়া এ প্রভাব বাড়িয়েছে। সিরিয়ায় রাশিয়ার বিমান হামলার ফলে সেখানকার গৃহযুদ্ধ পরিস্থিতি বাশার আল আসাদের পক্ষে চলে আসে। বলা যায় বাশার আল আসাদকে টিকে রেখেছে ইরান ও রাশিয়া। তেহরানের সাথে মস্কোর সম্পর্ক অনেক পুরনো। ইরানের উপর অবরোধ আরোপের কঠোর সমালোচক রাশিয়া। ইরানের সাথে পরমাণু চুক্তি বজায় রেখেছে রাশিয়া। যুক্তরাষ্ট্রের যে কোনো হামলার ঘটনায় আন্তর্জাতিক ফোরামে ইরানের পাশে দাঁড়াবে রাশিয়া, তা নিশ্চিত করে বলা যায়। ইরান, যুক্তরাষ্ট্র ও সৌদি আরবের মধ্যে এক সূক্ষ্ম ভারসাম্য রাখার নীতি নিয়ে চলছে তুরস্ক। সিরিয়ায় আসাদ সরকারের বিরোধিতার ক্ষেত্রে সুন্নি শক্তি হিসেবে তাদের অবস্থান সৌদি আরবের মতোই। সৌদি আরবের সাথে তাদের শক্তিশালী সম্পর্ক আছে, তবে ইরানের ব্যাপারে তাদের গভীর অবিশ্বাস সত্ত্বেও তারা কুর্দিদের প্রভাব ঠেকাতে একটা মিত্রতা গড়ে তুলেছে। কারণ দুটি দেশেই কুর্দিদের একটা হুমকি হিসেবে দেখে। ফলে ইরানের সাথে তুরস্কের নিবিড় যোগাযোগ রয়েছে। ইরান থেকে তেল আমদানি করে তুরস্ক। ইরানে যে কোনো অস্থিরতার প্রভাব তুরস্কের উপরও পড়তে পারে। স্বাভাবিকভাবে ইরানের স্থিতিশীলতার ব্যাপারে তুরস্ক বেশি আগ্রহী।
ইরান ও ইসরায়েল হচ্ছে পরস্পরের চরম শত্রু। ইরানের সাবেক প্রেসিডেন্ট আহমেদিনেজাদ ইসরায়েলকে পৃথিবীর বুক থেকে মুছে দেবার কথা বলেছিলেন। ইরানের উপর হামলার ব্যাপারে সৌদি আরবের মতো ইসরায়েলও সমান উৎসাহী। ইরানের ক্রমবর্ধমান প্রভাব ঠেকাতে তাদের সাথে কিছু আরব দেশের একটা সহযোগিতা সম্পর্ক রয়েছে। তবে ইসরায়েল শঙ্কার মধ্যে থাকে ইরানের উপর হামলা হলে ইসরায়েলের উপরে ক্ষেপণাস্ত্র ছুড়তে পারে ইরান। এছাড়া ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনগুলো আরও সক্রিয় হয়ে উঠতে পারে, ফলে ইসরায়েলের ভেতরে যুদ্ধ ছড়িয়ে পড়তে পারে।
মার্কিন যুক্তরাষ্ট্র যদি ইরানের সাথে পুরোপুরি যুদ্ধে জড়িয়ে পড়ে, তা পুরো মধ্যপ্রাচ্যে আরও ব্যাপক আকারে ছড়িয়ে পড়তে পারে। আন্তর্জাতিক ক্ষেত্রেও এর প্রভাব হতে পারে মারাত্মক। বিশেষ করে তেলের দাম বেড়ে যেতে পারে অস্বাভাবিকভাবে। মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে বিভিন্ন আঞ্চলিক শক্তিগুলোর সম্পর্কের অবনতি ঘটতে পারে। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন বিডি ভিউজ। আমাদের প্রোগ্রামগুলো ভালো লাগলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।